আমি এক দয়াল বাবা, এক মুসাফির। আমি কামরু কামাখ্যা কাটিয়ে এসেছি বারো বছর। চলেন যাই। হক মাওলা ইল্লাল্লাহ। এই যে মা, আমি খুবই ক্ষুধার্ত, আমার খেতে দিবি? তুই যে মাছের ঝোল রাঁধছস, আমার ওইখান থেকে একটু তরকারি দিবি, আমার খেতে দে, আমার খুব খিদা লাগছে।
বাবা, আপনি কিভাবে জানেন আমি যে মাছের তরকারি রান্না করছি?
আমি সব জানি রে পাগলা, তোর কপালে রাশ টাকা আছে এটাও জানি আমি রে পাগলা। আমি বারো বছর যাবত তন্ত্র মন্ত্রের উপর সাধনা করে আইছি কামরু কামাখ্যা থেকে, সেই ভারতের মেঘালয় রাজ্য থেকে।
বাবা সত্যি নাকি?
হ্যাঁ সত্যি।
বাবা আপনি আমার হাতটা দেখে দেন, আমার কপালে কি আছে একটু কইয়া দেন।
সাবধান, এই হাত তুই কোন তান্ত্রিককে, কোন কবিরাজকে, কোন ভাইদ্যাকে, কোন গণককে দেখাবি না। তুই তো ভাগ্যবতী রে মায়া, তোর জন্ম হওয়ার কথা ছিল কোন রাজার বংশধরের মধ্যে, তুই আজকে রাজরানী থাকতি, তুই কোন বংশের রানী হইতে নয়তো রাজকুমারী হইতে। আজকে তুই এখানে ঝাড়ু দিচ্ছিস। আচ্ছা দাঁড়া, তোর হাতটা ভালো করে আরো দেখ। পাগলা, তোর ভবিষ্যৎ তো উজ্জ্বল। হ্যাঁ তোর ভবিষ্যৎ উজ্জ্বল। তোর যে যে বাড়িটা আছে, এই বাড়ির মধ্যে আগে ছয় শত আঠাশ খ্রিস্টাব্দে এখানে রাজা মহেন্দ্রের বাড়ি ছিল। এখানে একটা ঘূর্ণিঝড়ের কারণে, ভূমিকম্পের কারণে তার বাড়ি বিলীন হয়ে গেছে। ওই জায়গার মধ্যেই তুই বিয়া হয়ে আসছিস। পাগলা, তোর কপাল তো খুলে গেছে। এই বাড়ির নিচে, এই জায়গার নিচে অনেক গুপ্তধন লুকানো আছে। এই মাটির নিচ থেকে খনন করে তুই অনেক স্বর্ণ অলংকার এবং গুপ্তধন পেয়ে তুই তো রাজরানী হয়ে যাবি রে পাগলা। আর শোন, এই কথাটা তুই কাউকে বলতে পারবি না, এমনকি তোর জামাইকেও বলতে পারবি না, মনে থাকবে? তুই যদি এগুলা বইলা দেস তাহলে তোর কপাল থেকে এগুলা যাবে গা। এগুলা পাইতে ভাগ্য লাগে রে পাগলা। বললামই তো যে তোর কপালে রাশ টেকা আছে।
আচ্ছা বাবা, আমি কাউরে কমু না বাবা। আপনি যা শুনাইছেন আপনার কথা শুনে তো আমি পাগল হয়ে গেছি বাবা, সত্যি?
হ্যাঁ সত্যি। আর শোন কি কই, আমার পেটে খুবই ক্ষুধা লাগছে, আমাকে চারটা খাইতে দে, আমি তোরে তিনটা কথা কয়ে দেম। আমি পাগলারে তিনটা কথা যদি তুই মাইনা চলতে পারস, এই জীবনে তোরে বড়লোক হওয়া থেকে আর কেউ আটকাতে পারবে না।
হ বাবা।
তুই ঘরে যা, আমার জন্য কিছু নিয়ে আ, আগে পেটটা ঠান্ডা করি। যা পাগলি, আমার জন্য খাবার নিয়ে আয়। ওই দাঁড়া, শোন, এই যে জায়গাটা, এটার নিচেই কিন্তু সেই গুপ্তধন লুকানো। তুই এই জায়গাটারে সবসময় ঝাড়ু মুছা দেয়া রাখবি, আর তোর স্বামী আসলে এই জায়গা থেকে কিন্তু খনন করে তোর গুপ্তধন বাহির করতে হইব। যা পাগলি, তাড়াতাড়ি নিয়ে আয়।
আচ্ছা
সব দয়ালের ইচ্ছা। হক মাওলা ইল্লাল্লাহ।
বাবা আপনি এখানে বসেন, বসেন বাবা, আমি আপনার জন্য খাবার নিয়ে আসি।
জি ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে আয়। জয় গুরু, জয় শিব শঙ্কর, জয়।
No, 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 no.
বাবা এই যে নেন আপনার খাবার। আর আপনি তো আমার বউয়ের হাতটা দেখে দিছুন।
হ্যাঁ পাগলা, তুই তার স্বামী না?
হ্যাঁ।
দেখছস আমি সব জানি।
বাবা আপনি সব জানুন। হ্যাঁ, আমি তো কারাল থেকে সব শুনছি আমার বউয়ের কি কি কইছুন।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ।
তুই ওরে পাগলা, তোর কপালটাও ভালো। দেখি তোর একটা।
আমার হাতটাও দেখে দিন বাবা।
শোন, এই জায়গার নিচে যে গুপ্তধন আছে, তুই কিন্তু গুপ্তধন পাইয়া বড়লোক হইয়া তোর বউরে বইলা যাস না রে পাগলা। দুইজন মিলে আসুকে শান্তিতে বসবাস করিস। কিরে?
হ্যাঁ বাবা।
খাবার যে নিয়ে আসছস, একটু গুঁড়ো তো দিবার পারতি, একটু চিনিও তো দিবার পারতি, হ্যাঁ, এমনকি একটু লবণও তো দিবার পারতি।
হ্যাঁ,
কো দিলে নাকি? যা পাগলা, ঘর থেকে এক টুকরা মিঠাই আর একটু লবণ নিয়ে আয়, যা।
না বাবা, দিছি তো আমি।
দিছস?
হ্যাঁ বাবা।
বাবার সাথে মস্কারা মানে পাগলা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবি। বাবার সাথে বেয়াদবি করস।
বাবা আমি দিছি তো, আপনি দেখুন।
পাগলা আমি কিন্তু অন্ধ না রে পাগলা, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি তুই চিরা দিছিস আর মুড়ি দিছিস।
বাবা বাবা আমার কথা শুনেন, আপনি আমার বাড়ির মাটির নিচে গুপ্তধন আছে এইটা টের পাইছেন, আর মুড়ির নিচে যে মিঠাই লুকাইন না আপনি টের পাইছেন না?
মিঠাই কোথায় দিলি? চিনি
বাবা তুমি তো বাইসা গেছো বাবা, তুমি তো ভন্ড বাবা। হ্যাঁ, আজকে তোমার রেহাই নাই বাবা।
বাবা
বাবা তোমার আজকে রেহাই নাই। উঠো উঠো বাবা, উঠো উঠো।
বাবা
আজকে লাঠিকে থামাম।
মজা করো, মজা করো।
ভন্ড
খতম, বাই বাই, টাটা।
গুপ্তধন আছে এটা তুই দেহস, আর মুড়ির নিচে যেন মিঠাই আছে এটা হস না।
বাবা
আজকে তোর শিক্ষা
তোর বন্ড বাবার গোষ্ঠী গেলাই আমি।
আমার ভুল হয়েছে,
ভন্ডর করে ভন্ড
গোষ্ঠী গিলাই বন্ড
আর জীবনে আমি আর দেখতাম না, আমার মাফ করে দে।
কবে কবে তেই ভন্ডামি করস বদমাশ।
মাপ মাপ তোর কপালে নাই রে।
জয়লাপুরে সরকার হইয়া যাইবি।
ওই তোর বন্ড বাবার খাতা মারি,
আমি কানু কামাখ্যা কয়ে কাটাই আইছি।
আজকে তোর উচিত শিক্ষাটা দিয়াম।
তোর কানু কামুকার খাতা মারি।
জয়লাপুরে সরকার হইয়া যাইবি।
ওই বেটা রাখ তোর জইলা মুড়ে সরকার, তোর আজকে উচিত শিক্ষাটা।
বর্ষ বানায় দে,
এই ঢুকা সর, ঢুকা সর, এই তো
বর্ষ বানায় দে।
ওই মার।
মারে ই
হ্যাঁ বদমাশ, আরো বন্ডামি করবে,
কিরে
হ্যাঁ না
আরো বন্ডামি করবে।
বন্ড বাবা
ওরে মারে বাবা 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 বাবা
ওই
ওই তোর বাবা তোর
বাবা আর দিব না, বাবা বাবা
তোর বন্ড বাবার খাতা মারি আমি। তোর বন্ডামি তোর বন্ডামি করবে আরো বন্ডামি করবে শালা বন্ডামি আরো
তুই মিলাই দাও
বাবারা ছাড়ে দাও বাবা, আমার ব্যাগটা না দাও একজনে।
শিক্ষা হইছে। কান্দার তো বাবা মাফ করে দাও,
বাবা
দিলাম এরকম বন্ডামি আমাকে করবে।
বাবা ডাক, বাবা ডাক, তো বাবা মাফ করে দাও। ক ক ক ক।
বাবা মাফ করে দাও বাবা, মায়া মাফ করে দাও বাবা। আমার ব্যাগটা ব্যাগের মধ্যে অনেক তাবিজ।
মাপ তো তোরে কইবো।
এটা ভন্ডামি করছে ভন্ড বাবা, ধরো না। ধরো তুই। এই, মুড়ির নিচের মিঠাই দেখে না, দেখে লাইছে আমার বাড়ির নিচের গুপ্তধন। আইছে ভন্ডামি করতে এনে ডঙ্গি বাবা।